আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে একটা বিষয় নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে যে ট্রান্সজেন্ডার বা সমকামিতা। ট্রান্সজেন্ডার বা সমকামিতা এটা আলাদা কোনো বিষয় নয়, এটা দুটো একই বিষয়। কারণ যারা ট্রান্সজেন্ডার, পুরুষ হলে সে নিজেকে নারী ভাবে, মানে তার পুরুষের প্রতি আকর্ষণ, সেজন্য সে নিজেকে নারী নারী ভাবে, যাতে পুরুষ পুরুষ তারা মিলিত হতে পারে। একইভাবে কোনো নারী সে নিজেকে পুরুষ মনে করছে, এর মানে হইল তার নারীর প্রতি আকর্ষণ, সেজন্য এটাকে মানে ওদের ভাষায় জায়েজ বানানোর জন্য এই এই প্রোপাগান্ডা, এই প্ল্যান, পুরো মাস্টার প্ল্যান। হ্যাঁ, তো আমরা চাই যে মানে মানে এই জাতীয় জিনিস আমরা চাই না। হ্যাঁ, ট্রান্সজেন্ডার বা সমকামিতা কোনোটাই যাতে বাংলাদেশে না থাকে, কারণ বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, এখানে এই জাতীয় জিনিস এটা কোনোভাবেই আমরা চাই না এবং অ্যাকসেপ্ট করব না। এবং যেহেতু এই সমকামিতা বা ট্রান্সজেন্ডার নিয়ে কথা বলার কারণে ব্র্যাক ইউনিভার্সিটির সম্মানিত শিক্ষক আসিফ মাহমুদ ওনাকে বরখাস্ত করা হয়েছে কোনো নোটিশ ছাড়া, কোনো কারণ ছাড়া, সেজন্য আমি এই ব্র্যাকের সমস্ত পণ্য বয়কট করলাম, আপনারাও বয়কট করুন। আপনারা আমার উদ্যোগের ফলেই ওরা বুঝবে যে মুসলমান কোনো, সব মুসলমানই এক জাতি। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমানের যদি হাত কেটে যায়, পা কেটে যায়, যে কোনো অঙ্গে ব্যথা লাগে, তখন সমস্ত অঙ্গেই ব্যথা অনুভব হয়। একইভাবে পুরো মুসলিম, আমরা সব মুসলিম একটা জাতি। তো আসুন আমরা ব্র্যাককে প্রতিরোধ করি।